এখানে বসন্তকাল, চারপাশে অনেক ফুল, কিন্তু এখনও নিউ ইয়র্কে ঠান্ডা। ফলে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকা এখন বসন্তকাল, আর এই বসন্তকালে যেদিকেই আমরা যাচ্ছি সুন্দর সুন্দর ফুল। আমরা নিউ ইয়র্ক শহর থেকে একটু দূরে অরেঞ্জ কাউন্টিতে একটা সুন্দর পার্কে আসছি। এই পার্কের এনভায়রনমেন্ট এবং যেহেতু শহরের বাইরে একটু গ্রামীণ এনভায়রনমেন্ট, এই সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের খুবই ভালো লাগবে। আজকের আবহাওয়াটা একটু মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবু অনেকেই আসছে এই সুন্দর পার্কে। সবুজ শ্যামল, একদম গুছানোভাবে ফুলগুলা লাগানো, গাড়ি পার্ক করার সুন্দর ব্যবস্থা। চলুন আমরা এখন আসল জায়গাটায় যাই, যেখানে একদম রঙিন ফুল ফুটে আছে। এই ফুলের গাছটা দেখুন, এটা আমাদের কিছুটা শিমুল ফুলের মতো, অনেক বড় বড় ফুল, কিন্তু নানা বর্ণের হয়ে থাকে, সেটা আবার খুবই সুন্দর। এখন এই ফুলগুলা ঝরে যাচ্ছে, তারপরেও দেখুন দেখতে ভীষণ ভালো লাগছিল। এই ফুলটার নাম আজালিয়া, এটা রেডোডেন্ড্রনের একটা প্রজাতি। এটাও কিন্তু যখন এই পাহাড়ি জায়গাগুলাতে শীত প্রধান দেশে এরকমভাবে ফুটে ওঠে, খুবই সুন্দর। দেখুন খুবই ভালো লাগছে দেখতে। শীত প্রধান দেশে যখন এরকম সারি সারি টিউলিপগুলা লাগিয়ে রাখে, সেটা কিন্তু দেখতে আমাদের খুবই ভালো লাগে। নানা বর্ণের টিউলিপ। এখনো পুরোপুরি ফুটে নাই, তবু যে কয়টা ফুটেছে দেখতে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ডেফোডিল। ডেফোডিলের দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে সাদা। আমার কাছে ভালো লাগে ইয়েলো। দেখুন যখন পাহাড়ের উপর থেকে এগুলা ঝুলে থাকে আর আপনি নিচ দিয়ে হেঁটে যাবেন, সেটা অন্যরকম একটা সুন্দর।
এই জায়গাটায় ওরা টানেল বানায়, অর্থাৎ উপরে ফুলগুলা ঝুলে থাকবে আর আপনি নিচ দিয়ে হেঁটে যাবেন। এখনো এই ফুলগুলা ফুটেনি, যখন ফুটবে তখন খুবই সুন্দর লাগবে। আবার এর মধ্যে বসার জায়গাও রয়েছে, আপনি এরকম ফুলের স্বর্গে নিচে বসে থাকবেন। আর এই ফুল তো আপনারা চিনেন, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি চেরি। চেরি ফুলটা খুবই সুন্দর। জাপানে চেরি ফুলের উৎসব হয়, অনেকবার এই উৎসবে গিয়েছি। আর আমেরিকায় যখন চেরি ফুলটা দেখি সেই স্মৃতিগুলো চোখে ভাসে। আর চেরি ফুলগুলা খুব বেশি দিন থাকে না। এই যে দেখুন হালকা বৃষ্টি হচ্ছে বা বাতাসে যখন ফুলগুলা ঝরে যাবে, নিচে যখন ফুলের একটা আস্তরণ পড়ে, মনে হচ্ছে যে কার্পেটের বিছানা।
Okay, thank you.
আজ আবহাওয়া কিছুটা মেঘলা, রৌদ্রোজ্জ্বল দিন হলে খুব সুন্দর দেখাতো, কিন্তু তবু অনেকে আসছে, আমরাও আসছি। এটা বিখ্যাত এই পার্কটি, বিশেষ করে নানা বর্ণের ফুল এবং এই যে চেরি ফুল, চেরি ফুলের সাথে ছবি তোলার জন্য অনেকেই এই পার্কটাতে আসে। আমাদের দেশে বসন্তকালে খুব সুন্দর একটা বাতাস প্রবাহিত হয় এবং আবহাওয়াটা খুবই ভালো থাকে। এখানে বসন্তকাল, চারপাশে অনেক ফুল, কিন্তু এখনো নিউ ইয়র্কে ঠান্ডা। ফলে আপনি যে সারাদিন গাছের নিচে এরকম সুন্দর এনভায়রনমেন্টে বসে থাকবেন সেটা হয়ে ওঠে না। তাই লোকজন এই জায়গাটায় আসছে, ঘুরে বেড়াচ্ছে, আবার চলে যাচ্ছে। অর্থাৎ একসাথে যে অনেক মানুষ এই জায়গাটায়, সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
Yeah. What are we doing Monday? This. We're doing this? Well, you had asked about, we were gonna do the Monroe walk.
এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলা, এই ফুলগুলা এখন ঝরে যাবে, তারপর এই যে নিচে পাতাগুলা বের হয়ে আসবে। অর্থাৎ জাস্ট পাতা গজানোর পূর্ব মুহূর্তে কিছুদিনের জন্য এই ফুলগুলা ফুটে। অদ্ভুত সুন্দর, মনে হচ্ছে যে এই জায়গাটায় বসে থাকি, কিন্তু একটাই সমস্যা যে ঠান্ডা। এরকম অনেক সুন্দর সুন্দর পার্ক রয়েছে আমেরিকার অনেক জায়গায়, কিন্তু আপনাকে একটা এন্ট্রি ফি দিয়ে ওই জায়গাগুলোতে যেতে হয়। কিন্তু এই পার্কের বিশেষত্ব হচ্ছে যে এটা টোটালি ফ্রি, অর্থাৎ এখানে আসতে আপনার কোনো এন্ট্রি ফি বা টিকিট কাটতে হয় না। এই জায়গাটায় আবার সুন্দর একটা পানির ফোয়ারা তৈরি করা, অর্থাৎ ঝর্ণার মতো। এই জায়গাটা আজকে বন্ধ আছে, যখন পুরোপুরি সামার আসবে তখন এই সব কিছু সুন্দর করে ওপেন করে দেওয়া হবে, তখন আরো বেশি ভালো লাগবে।
কখনো আপনি হাঁটবেন চেরি ফুলের রাজ্যে, কখনো টিউলিপের রাজ্যে, কখনো ডেফোডিল ফুলের রাজ্যে, কখনো আজালিয়া ফুলের রাজ্যে। নানা বর্ণের নানা রকমের ফুল এবং বিশাল এরিয়া জুড়ে সবুজ ঘাস, সুন্দর বসার জায়গা। কিন্তু দেখুন ঠান্ডার কারণে আমরা বসতে পারছি না। অপর পাশে সুন্দর চেরি ফুল, সব মিলে অসাধারণ সুন্দর একটা জায়গা। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও এই জায়গাটা দিয়ে হাঁটতে খারাপ লাগছে না। আশা করি আমার সাথে আপনারাও এনজয় করেছেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।